হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সাগরিকা, চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো পুরীর প্রথম সকাল আমরা সমুদ্রের ধারে বসে উপভোগ করছিলাম। ঠিক তখনই আমরা দেখতে পেলাম এই দাদা বিক্রি করছিলেন পুরীর স্পেশাল মিষ্টি আর ছোট সিঙ্গারা। এই মিষ্টি আর ছোট সিঙ্গারার কথা আমি অনেকের কাছ থেকেই শুনেছিলাম আর অনেক ভিডিওতেও দেখেছিলাম। তাই আমি ভেবেই নিয়েছিলাম পুরী গিয়ে সবার আগে এটাই ট্রাই করব। তোমরা দেখতেই পেলে এখানে কত রকমের মিষ্টি ছিল। তো প্রথমে আমরা ট্রাই করব এখানের স্পেশাল ছোট সিঙ্গারাগুলো। সিঙ্গারাগুলো নর্মাল সিঙ্গারার থেকে একটু অন্যরকম খেতে ছিল, অনেকটা বাড়িতে বানানো সামোসার মতো। তবে হ্যাঁ, টেস্ট খুব ভালো ছিল, একদম ইউনিক। ছোট ছোট সিঙ্গারা চারখানা 20 টাকায়। তোমাদের দাদা ভাইয়েরও খুব পছন্দ হয়েছিল আর আমারও খুব ভালো লেগেছিল। এরপর আমরা ট্রাই করব এখানের ফেমাস ছানাপোড়া। ছানাপোড়াগুলো খুবই সফট ছিল আর মিষ্টি একদম হালকা, এক কথায় অসাধারণ। আমাদের তো এই সিঙ্গারা আর ছানাপোড়া খুবই ভালো লেগেছে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার চ্যানেলে নতুন হলে please like, share and subscribe করে দিও। আর নতুন ভিডিওর জন্য আমার সঙ্গে থেকো, দেখতে থেকো।